হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 11:30, আজকে শনিবার। তো শনিবার আমরা নিরামিষ খাবার করি, তাই ভাবলাম যে আমার গপু আর গনুর জন্য একটু ভোগ নিবেদন করব, ভোগ বানাবো। তো ভোগের সময় আর ভিডিও বানাতে পারিনি। আমি ঠাকুর প্রসাদটা বানাচ্ছিলাম খুব মন দিয়ে, ভিডিও না করে আমি ভাবলাম যে যখন ঠাকুরকে ভোগ নিবেদন করব তখন আপনাদেরকে দেখিয়ে দেব যে কি কি ভোগ নিবেদন করেছি। একটু সিমাই বানালাম মিষ্টি, আর পোলাও, আর বানিয়েছি লুচি। আর এখন গরমের সময় যা কিছু ফল পাওয়া যায়, আম, কলা, লিচু, শসা, সমস্ত রকমের ফল দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করলাম। আমাদের ডাইনিং টেবিলের সামনে ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো দিয়ে ক্রকারি ইউনিট বানালাম। তাই ওনারা এসেছেন এই কাঁচগুলোকে সুন্দর করে লাগানোর জন্য। এরপরে খাওয়া দাওয়া করে সোনুকে নিয়ে চলে এলাম skating ক্লাসে। ও skating করার জন্য হাতে আর পায়ে যে গার্ডগুলো থাকে সেগুলো লাগাতে হয়। তো অনেক দিন ও skating প্র্যাকটিস করেনি, তো তাই ওর পাটায় লাগছে, অনেকটা টাইট লাগছে। তো আমাকে বলছে, আমাকে নতুন জুতো কিনে দেবে কিনা বলো, না হলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তো ও প্রথমেই যাবে এখন skating ক্লাস করতে। আমরা যেদিন skating ক্লাসের অ্যাডমিশান করিয়েছিলাম, স্যারকে আমরা বলেছিলাম, ও জানে কিছুটা skating. তো স্যার বলেছিলেন যে প্রথমে আমি একটা টেস্ট নেব, ওতে ও যদি ভালো করে করতে পারে তাহলে ওকে নেক্সট সিনিয়র ব্যাচে জয়েন করব, আদারওয়াইজ যারা নতুন শিখছে ছোটরা তাদের ব্যাচে ওকে এক মাস রাখার পরে পরে ওকে ট্রান্সফার করব। তো সোনু পারফর্ম খুব সুন্দর ভালো করে দিয়েছে, সোনুর টেস্ট অলরেডি হয়ে গেছে। এরপরে স্যার বললেন 1 ঘন্টা পরে সিনিয়র ব্যাচ স্টার্ট হবে skating ক্লাস, তখন ওকে জয়েন করতে। তো 1 ঘন্টা কি করব, তাই আমরা ভাবলাম যে দোকানের ভেতরে যাই, কি কি পাওয়া যাচ্ছে এগুলো ঘুরে দেখে আসি।
এক ঘন্টা সময় কাটানোর পরে সোনু এলো ক্লাসে জয়েন করতে। সোনু এখানে ক্লাস করছিল। প্রথম দিন নতুন ক্লাস, নতুন ফ্রেন্ড, সব কিছুটাই একটা কেমন লাগছিল, তো কিছুই বুঝে উঠতে পারছিল না। তো ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে স্যার বললেন। আর ও খুব ভালোই করছিল। আমাদের যেমন হয় নতুন ক্লাস, নতুন দিন, নতুন বন্ধু, বুঝে উঠতে একটু সময় লাগে, ওরও সেম কন্ডিশান হচ্ছিল। বাট যাই হোক, সোনু অনেকটাই ভালো করেছে আর আশা করি পরের দিন আরও বেটার করবে। এরপর আমরা বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে আসার সময় রাস্তা থেকে পিৎজা কিনে নিলাম। আর এটা হলো চকলেট লাভা, আর বা লাভা চকলেট যেটাই বলতে পারেন। তো সোনুর এটা খুব পছন্দের, তাই ওর জন্য একটা কিনে আনলাম। আমি তো চকলেট পছন্দ করি না, আমি তাই পিৎজা নিলাম। বাবুও একটা পিৎজা নিল, আর ওই লাভা চকলেটটা সোনুর জন্য। তো সোনু আমাকে বারবার বলছে, মা তুমি বসো, আমি তোমাকে পিৎজাটা রেডি করে দেবো। রেডি মানে ওপরে যে ওই মশলাগুলো দেয়, অরিগানো অ্যান্ড চিলি ফ্লেক্স, এগুলো ও বলছে আমি রেডি করে দেবো, আমি পারবো, তুমি আমাকে ডিস্টার্ব করো না, আমাকে মন দিয়ে ভালো করে তৈরি করতে দাও। তাই ও বসে বসে তৈরি করছে আর আমাকে বলছে আমাকে কোনো ডিস্টার্ব করবে না, আমি বানাবো, আমি করব। তো আমার একটু একটু ভয় লাগছিল, সিজার দিয়ে কাটতে গিয়ে যদি হাতে লেগে যায়, স্কুল যায়, পড়াশোনা আছে, লেখাপড়া আছে। তো ও না শুনবে না, আমি এখন বড় হয়েছি, আমি পারবো, আমাকে ম্যানেজ করতে দাও। তো এই রকম মানে বড় বড় কথা, বড় বড় লেকচার। কী করছে দেখছেন, এইভাবে নিজে তৈরি করছে। আর বাচ্চারা তৈরি করে দিলে সেটা যাই কিছু করুক না কেন, খেতে তো আনন্দ লাগে, মজা লাগে। তারপরে আমার মেয়ে যদি হয় সে তো আরোই ভালো লাগে। কী যে করেছে জানি না, চিলি ফ্লেক্স একটুও দেয়নি, তো মোটামুটি বানিয়ে দিয়েছে। যাই হোক, খুব আনন্দ করলাম উইকেন্ডটা, আর মজা করলাম, খাবার খেলাম। আর সোনুও খুব মজা করলো, ক্লাসও করলো। সোনুর নতুন সিনিয়র ব্যাচে জয়েন হয়ে গেল, সেটাও একটা আনন্দ। তো ফ্রেন্ডস, এইরকম ছোটো ছোটো আনন্দ নিয়ে আমরা খুব হ্যাপিভাবে টাইমটা স্পেন্ড করি। তো আপনারাও ভালো থাকুন, আপনারাও আপনাদের বাড়িতে খুব আনন্দ করে টাইমটা কাটান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটা লাইক করে দেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের video. Bye bye, see you soon.